হ্যালো, আমি দুটো সেম প্যাটার্নের crochet flower দিয়ে দুটো হেয়ার ব্যান্ড বানিয়েছি। এই ক্রচেটের কাজ কিন্তু আমিও প্রথম ইউটিউব দেখেই শিখেছি, তাই আমার শেখাটাকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। একটা বানিয়ে মেয়েকে পরিয়েছিলাম পনেরোই আগস্টে, আর আর একটা রাধা সাজানোর সময় পরিয়েছিলাম। এটা বানানো কিন্তু খুবই সিম্পল, বাস একটা ফুল বানানো শিখে নিলেই হলো। তারপর কিন্তু দুটো এইভাবে যেমন খুশি কালার চেঞ্জ করে বিভিন্ন ভ্যারাইটির হেয়ার ব্যান্ড বানিয়ে নেওয়া যেতে পারে। আমি কিন্তু আমার মেয়ে রাধা সাজানোর সময় সেম প্যাটার্নের গলার চেন, কানের, তারপরে হাতের বাজুবন্ধন, হাতে বাঁধা সব কিছু বানিয়ে নিয়েছিলাম। চলো এত কথা না বাড়িয়ে সিম্পলভাবে এত নানা রকম নাম না দিয়ে একদম সহজভাবেই ফুল বানানোটা শিখে নেব। প্রথমেই একটা পছন্দ মতো কালারের উল নিয়ে নিতে হবে। তারপর এইভাবে আমি যেভাবে দিলাম দেখে দেখে একটা গিট দিয়ে নিতে হবে। এরপর গিটটাকে ছোটো বড় অ্যাডজাস্ট করে কুশি কাঁটাটাকে তার মধ্যে ভেতরে ঢুকিয়ে আমি যেভাবে বানাচ্ছি ভেতর দিয়ে এইভাবে টেনে টেনে ছটা চেন বানিয়ে নিতে হবে। One two three four five six. এরপর কুশি কাঁটাটার মাথাটা নিয়ে একদম প্রথমের চেনটাতে ঢুকিয়ে একটা এইভাবে সিঙ্গেল লুপ করে নিতে হবে। তারপর আবার দুটো চেন এভাবে বানাতে হবে। আমি যেভাবে করছি সঙ্গে সঙ্গে করতে থাকো। এরপর দুবার এইভাবে পেঁচিয়ে একদম মাঝখানে যে লুপটা প্রথমের লুপটা বানিয়েছিলাম সেটা প্রথম দুটো চেনের সঙ্গে এইভাবে আবার দুটো চেনের মধ্য দিয়ে এইভাবে টেনে আবার ফাইনাল আরেকবার মোট তিনবার করতে হবে। এটাকে ট্রিপল ক্রোশিয়ারই বলে। এইভাবে সেম প্যাটার্ন কিন্তু তিনবার করতে হবে। প্রথমে দুবার রাউন্ড দিয়ে ভেতর দিক দিয়ে টেনে প্রথমে দুটো চেন, তারপরে আবার দুটো চেনের মধ্য দিয়ে কাঁটাটাকে নিয়ে আবার তিনবার এটাকে করতে হবে। তিনবার সেম প্যাটার্ন হয়ে গেলে আবার শেষে দুটো চেন বানিয়ে ওই যে ফার্স্ট ছটা চেনের যে লুপটা বানিয়েছিলাম সেখানে ঢুকিয়ে একটা সিঙ্গেল চেন বানিয়ে নিতে হবে। এই যে প্যাটার্নগুলো বিভিন্ন নাম রয়েছে, আমি একদম নাম ছাড়া সুন্দরভাবে সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করছি। যারা নতুন একদম তারা আমার কাজ শিখে আশা করি শিখে নিতে পারবে। রিংয়ের ভিতর মাত্র একটা পাপড়ি হলো, এইভাবে পাঁচটা পাপড়ি বানিয়ে ফেলতে হবে। প্রথমে দুটো চেন, তারপর এভাবে ডবল পেঁচিয়ে মাঝখান থেকে নিয়ে আবার ওঠাতে হবে। এবার দুটোকে, তারপর আবার দুটো এভাবে নিয়ে তারপর ফাইনাল এভাবে টানতে হবে। আবার সেম ডবল পেঁচিয়ে আবার নিয়ে এইভাবে যেভাবে আমি করতে আছি, প্রথমে দুটো, তারপরে আবার দুটো, তারপরে ফাইনাল এটা আবার মোট তিনবার করতে হবে। আবার একবার এভাবে একটা একটা পাপড়ি বানিয়ে এভাবে গুছিয়ে নেব। One two chain double.
দু সেকেন্ডটাও এক একটা পাপড়িতে মোট তিনটে করে থাকবে, একই প্যাটার্নে সবগুলো হবে। সেন্টারে ঢুকিয়ে একটা সিঙ্গেল লুপ করে নিতে হবে। একইভাবে দুটো চেন দিয়ে সব শেষে যেখান থেকে শুরু হয়েছিল চেনটা, সেই চেনটাতেই আবার ঢুকিয়ে সিঙ্গেল লুপ করে নিতে হবে। বাকি দড়িটা ভেতর দিয়ে লম্বা করে একটু টেনে কেটে নিলেই কিন্তু মেন ফুলটা রেডি। এরপর পেছনের ওই দড়িটাই সেন্টার দিয়ে মাঝখানে সামনের দিকে বের করে নেব, তারপর একটা পুঁথি মাঝখানে অ্যাটাচ করে দিচ্ছি। ব্যাস, এইভাবে কিন্তু বাকি সবগুলো ফুল আমি বানিয়ে নিয়েছি, রেড আর ইয়েলো কম্বিনেশন, যে কোনো কালার চাইলে তোমরা বানিয়ে ফেলতে পারো। এরপর নর্মাল একটা প্লাস্টিকের হেয়ার ব্যান্ড কিনে আমি এটাতে উল জড়িয়ে নিয়েছি টাইট করে। চাইলে কাপড়ও কিন্তু জড়ানো যায় আঠা দিয়ে সুন্দর করে, যেভাবে চুড়ির বেশে জড়ানো হয় সেইভাবে একই রকমভাবে। কিন্তু আমার কাছে এখন হলুদ কালারের কাপড় ছিল না, তাই হলুদ উল দিয়ে করলাম, কিন্তু আমি সাদা ব্যান্ডটাতে কাপড় দিয়েই করেছি। এবার হলুদ কালারের যেহেতু বেশটা, তাই হলুদ কালারেরই ছুঁচ সুতো নিয়ে নিয়েছি। এবার ফুলগুলোকে সুন্দর সুতোর মাঝখান মানে উলের মাঝখান দিয়ে আর ফুলের মাঝখান দিয়ে সুন্দর করে অ্যাটাচ করে দিয়েছি। এবার নিজের ইচ্ছে মতো কটা ফুল কোনটা কিভাবে দিলে ভালো লাগবে সেভাবে একটা আইডিয়া নিয়ে মাঝখানে রেড দুদিকে ইয়েলো দিয়ে সুন্দর করে আমি সাজিয়ে নিলাম। ব্যান্ডের সব ফুলগুলো কিন্তু লাগানো কমপ্লিট। এভাবেও ইউজ করা যায়, কিন্তু আমি একটু আরও একটু জাঁকজমক করবো ভেবেছিলাম, কারণ আমি এটা করে রাধা সাজিয়েছিলাম মেয়েকে, তাই এভাবে সাদা পুঁথি দিয়ে ছুঁচ সুতো দিয়ে প্রত্যেকটা হিসেব করে করে পুঁথি দিয়ে প্রত্যেকটা ফুলের মাঝে মাঝে সেলাই করে এভাবে ঝুলিয়ে দিয়েছিলাম পুঁথিগুলো। কেমন লাগছে বলো তো দেখে? আমার তো খুব সুন্দর লাগছিল, বাকি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।